কিভাবে এ দায় কার এ দায়িত্ব কার আপনার খাওয়া খায় কিভাবে আপনার ইনকাম ওর পেটে যায় কিভাবে আপনার স্ত্রী কিভাবে অর্জনে রান্না করে আপনার ঘরে আপনার সন্তানরা কিভাবে নামাজ না পড়ে থাকে বলেন নামাজ না পড়লে মুসলমান থাকে না নামাজ না পড়লে তো কাফের আলহামদুলিল্লাহ জি বাইনা নবাই নহমা সলাতু আপনি কি জামাতে নামাজ আদায় করেন কিনা বলেন যদি নামাজ জামাতে নামাজ আদায় না করেন নামাজ পড়লো মুনাফিক এটা হাদিসের কথা নামাজের ব্যাপারে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন

যদি নামাজ জামাতে নামাজ আদায় না করেন নামাজ পড়লো মোনাফেক এটা হাদিসের কথা নামাজ না পড়লে তো কাফের আমাদের মাঝে এবং কাফের মুসিফিকদের মাঝে মূল পার্থক্য নামাজ নামাজ না পড়লে মুসলমান থাকে না আপনার ঘরে আপনার সন্তানরা কিভাবে নামাজ না পড়ে থাকে বলেন আপনি কি মুসলমান না আপনার সন্তানগুলো কি মুসলমান না আপনার সন্তানের নাম রহমান আব্দুল্লাহ সালিম অততালহা উবাই জামায়র এগুলো আপনি রাখছেন বেলাল রাখছেন অথচ নামাজ পড়তো আল্লাহর কাফের একজন মুসলমান নামাজ না পড়ে থাকে কিভাবে একজন মুসলমান নামাজ না থাকে কিভাবে আপনার ঘরে কিভাবে থাকলে সন্তান যে নামাজ পড়লো না এ দায় কার এ দায়িত্ব কার আপনার খাওযা খায় কিভাবে আপনার ইনকাম ওর পেটে যায় কিভাবে আপনার স্ত্রী কি হবে রান্না করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই পর্যন্ত রাগান্তরিত হয়ে বলেছেন আমার মাঝে মাঝে মনে হয় কাউকে বলি যে তুমি আজান দাও অন্য কাউকে বলি তুমি একা ইমামতি করো এবং আমি যাই যে সকল ব্যক্তিরা নামাজে জামাতে আসে নাই ওদেরকে পুড়িয়ে মেরে ফেলতে আমার মনে চায় যারা জামাতে আসে নাই নামাজ পড়ে না এরকম না জামাতে আসে না যারা জাকাত দেয় না তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ করা যায় নামাজ যে পড়ে না ওর বিরুদ্ধে তো আরো আগে যুদ্ধ করা যায় কারণ নামাজ রাসুল ইসলাম ও ইমাদুহু ইসলামের মূল স্তম্ভ হচ্ছে নামাজ

অর্জনে কিভাবে আপনি টাকা ব্যয় করেন জন্য কিভাবে আপনি বাজারে যান আপনার স্ত্রী কিভাবে জন্য রান্না করে কিভাবে সম্ভব এটা মুসলমানের নামাজ থেকে কেমনে দূরে থাকে মুসলিম সমাজে নামাজ হবে না এটা কিভাবে ভাবা যায় নামাজের রাজন দিচ্ছে দোকানগুলো কেমনে করা থাকে এটা কি সম্ভব এটা কোনো মুসলমান সমাজের চরিত্র কোনো মুসলিম সমাজের চরিত্রটা হতেই পারে না মুসলিম সমাজের চরিত্র আল্লাহর জন্য ডাক এসছে সেখানে তারা ছাপিয়ে পড়বে এটা মুসলিম সমাজের চরিত্র अदरवाइज এটা শয়তানের সমাজ এটা মুসলমানদের সমাজ না আর কেউ কত নামাজ পড়ে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়লে কি আর ইমান থাকে নাকি ইমান থাকে না যেটা পাঁচ টাইম নামাজি পাঁচটাই মুসলমান হয়ে যায় না উদখুলু ফিসিলমি কাফা ওয়া লা তামুত ইল্লা ওয়া আনতুম মুসলমান না মারা যাবে আর কবর দাও আমার কাছে ইসলাম সাড়া আইছো না তাহলে তোমার খবর আছে আমার কাছে ইসলাম সারা ইলে তোমার খবর আছে এবং ইসলামে অর্ধেক অর্ধেক প্রবেশ করবে না পরিপূর্ণভাবে প্রবেশ করো পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে এই সমাজকে আপনাদের এমন তৈরি করতেবে হবে নামাজ আপনারা পড়বে নেই মুরব্বী আমন তৈরি করুন এখানকার ইয়াং জেনারেশন নামাজ পড়বে না পারে ওকে ধরে নিয়ে আসুন বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসুন আপনার পোলা পাইন কই কেন আজকে এখানে বাচ্চারা নাই আরো বাচ্চা থাকা দরকার এরা কি সব বুড়ো মানুষ নাকি বুড়োরা তো কাজে কর্মে থাকে বাকিরা বাচ্চা গুলো ইয়াংরা কই মসজিদে এখন ঢুকলে কেবল বুড়াদেরকে পাওয়া যায় পাওয়া যায় না ও এখন ইয়াবা খায় ও মদ খায় অথবা খেলে আপনার না আপনাদের সমাজের সন্তান না আপনাদের মরে যাওয়া দরকার যদি এরকম সন্তান আপনাদের থাকে আপনাদের এই জীবনের অর্থ কি আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে আপনাদের সন্তানের জন্য কারো ওকে কারো মসজিদে নিয়ে আসলেন না রাসুল্লাহ সাল আলী সাল্লাম তার মসজিদে বাচ্চাদের জন্য আলাদা জায়গা থাকতো কর্নার থাকতো এবং তিনি বলতেন আমার মাঝে মাঝে মনে হয় লম্বা পড়ি কিন্তু ওই দূর থেকে যখন বাচ্চাদের আমি কান্নার আওয়াজ শুনি তখন আমি দ্রুত নামাজ শেষ করি কারণ আমি জানি ওই বাচ্চাটা তার মায়ের দুধ খাবে বলতেন আমরা মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসতাম এক কর্নারে তাদেরকে রেখে দিতাম খেলনা নিয়ে আসতাম তাদের জন্য যেন আমরা একটু মনোযোগের সাথে নামাজ পড়তে পারি তাহলে আপনাদের সন্তানরা কই ওই পিচ্ছি থেকে মসজিদে কে আনবে এখনই যদি ওদেরকে মসজিদের পথ না চেনান তাহলে কবে ওরা মসজিদ চিনবে ওরা তো মসজিদ চিনবে ওরা সিনেমা হল চিনবে ওদের মোবাইলের আসক্তি কেন তৈরি হয়েছে এটা বুঝেন না মোবাইলের আসক্তি তৈরি হওয়ার পেছনে আমাদের দায় আছে আমাদের দায়িত্ব আছে আমাদের অপরাধ আছে আমাদের এখানে ব্যর্থতা আছে আমরা ওদেরকে মোবাইল শিখিয়েছি আল্লাহর ঘর ওদেরকে চেনাই নাই আল্লাহর ঘর ওদেরকে আমরা শেখাই নাই প্রিয় ভাইরা রে ভালো করে শুনবেন প্লিজ এবং পরিবর্তনের অঙ্গীকার নিয়ে শুনবেন আমি বলছি মায়েরা বোনেরা যারা শুনছেন আপনাদের সন্তানরা যদি নামাজ না পড়ে ছেলে হোক মেয়ে হোক আর ওদের জন্য আপনি আপনি প্রস্তুত করছেন মা হিসেবে আল্লাহ যায় দায়ী থাকবেন এ আমাদের দিন এই পিতা মাতা লক্ষ্য করে এই পিতা মাতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহকে লক্ষ্য করে লোকেরা বলবেন রব্বানা আরিন আল্লাহ আব্লা জন্য

আল্লাহ ওকে ডাবল শাস্তি প্রদান করেন ওদের উপর আপনার লাভ পড়ুক কারণ এরা আমাদের কি পথ চায় নাই তো আপনি কার জন্য সামিন কালবকেয়া করুক বলা হয় কুকুরেরে ভালো করে খাবার দাও যেন ওই কুকুর কুকুর কয়েকদিন পরে তোমারে খাওয়াই খেয়ে ফেলবে তোমাকে আক্রমণ করবে আপনি কাকে খাবার দিচ্ছেন কাকে আপনি বড় করছেন আল্লাহকে ভুলে যায় যে সন্তান মনে রাখবেন আল্লাহর কসম আল্লাহর ঘরে বলছি থেকে বলছি যারা আল্লাহকে ভুলে যায় ওরা তাদের পিতামাতাকে কোনোদিন শরণ রাখতে পারে না

তোমার সন্তানদের উপর পরিবার উপর তোমরা তিনটা দায়িত্ব আনফিক আলাইহিম মিন তাওলিক তোমার সামর্থ্য অনুসারে তাদের জন্য ব্যয় করবে ও আখিফুম ফিল্লাহ আল্লাহর ব্যাপারে তাদেরকে ভয় দেখাবে এবং ওয়ালা তাদা আসওয়াকা আদাবান ওদেরকে শাসন করার জন্য প্রয়োজনে লাঠি ব্যবহার করবে কে বলছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন এখন আপনারা অনেক মডার্ন শাস্তেছেন যে পোলা পাইনেরে মারা যায় না ফেরেশতারা যখন মারবে তখন বুঝেন আর কি

যে সেই লোকেরা বলবে বাবা মাকে বাবা মা সেদিন বলবে আল্লাহ আমার সন্তান ছেলে মেয়ের জাহান নামে নেওয়া এরপরে আমার বাঁচাও এরপরে আমার বাঁচাও ওদেরকে বাঁচাতে হলে আপনাকে ওদেরকে আল্লাহকে চেনাতে হবে আল্লাহকে চেনান আল্লাহ ঘরে নিয়ে আসুন ওরা কিভাবে ঘুমিয়ে থাকে রাতের বেলা নামাজ না আদায় করে ওরা ফজরের বেলা কিভাবে ঘুমিয়ে থাকে না মসজিদে না এসে ওরা কিভাবে সিনেমা নাটক নিয়ে ব্যস্ত থাকে ওরা মসজিদে না এসে ওরা কিভাবে তথা কথিত বই পড়ার জন্য ব্যস্ত থাকে ওরা নামাজ না পড়ে ওই বই পড়ে কি হইব ওই বই পড়ে কি হবে আল্লাহর কিতাব যে পড়তে পারে না ওই রকম হাজার কোটি বই পড়লেও ওগুলো কোনোদিন মানুষ হতে পারে না এইটা হচ্ছে মূল اقরা بسم ربکাল্লাজি খলাক কিতাবুন আনযালনা ইলাইকা মুবারাকুন ক্বাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন এটা মূল তো আল্লাহর পক্ষ থেকে আলো হিসেবে এসেছে এই কিতাবের জ্ঞান না থাকলে অন্য হাজার কোটি কিতাবের জ্ঞান থাকলো ওগুলো মদ খাবে দেখবেন ওগুলো জুয়া খেলবে দেখবেন ওগুলো দুর্নীতিবাজ হবে দেখবেন মানুষের টাকা পয়সা লুট করবে দেখবেন মানুষকে হত্যা করে দেখবেন কারণ এই কিতাবের জ্ঞান কথা আগেও তাদের তাদেরকে প্রদান করতে হবে এই নলেজ তাদেরকে প্রদান করতে হবে মসজিদে নিয়ে আসুন আল্লাহকে চেনান মসজিদের পেছন থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসুন মুরব্বীরা শুনেন অনেক মজুরগ মুরব্বী আছে বহু বুজুর্গ বহুত আল্লাহ মনে হয় আল্লাহ রাসুল সে বড় আল্লাহ বাচ্চাদেরকে কে মসজিদে নিয়ে আসলো কেন তারা এখানে আসে আমাদের মনোযোগ থাকে না মনোযোগ তৈরি করতে পারলেন না কেন এতদিন দোকানদারি করতে তো মনোযোগ ভালোই থাকে সিনেমা দেখতে তো মনোযোগ ভালোই থাকে গল্প করতে তো মনোযোগ ভালোই থাকে বাচ্চার আওয়াজ কর ও মসজিদে আওয়াজ করুক ও সিনেমা হলে না যায় ও যেন ইয়াবার আসরে না বসে ও জুয়ার আসরে না বসে মসজিদে আসুক মসজিদ নিয়ে আসেন মসজিদের একটা পাশে রাখবেন ওদেরকে নিয়ন্ত্রণ করবেন ওদেরকে বলবেন নাসিয়া করবেন আদব শেখাবেন শিষ্টাচার শেখাবেন কিন্তু মসজিদ তাদেরকে আনতেই হবে যদি পর্ব এদেরকে যদি বাঁচাতে চান আমাদের দুনিয়াও বাঁচাতে পারবেন না আখেরাতেও বাঁচাতে পারবেন না আপনিও বাঁচতে পারবেন ওরাও বাসবে না দেখেন না বহু হাজার কোটি টাকার মানুষ তাদের পিতা মাতারা এখন ওই যে বৃদ্ধাশ্রমে থাকে আপনি বৃদ্ধাশ্রমে থাকা লাগবে না কিন্তু ওই পোলাপানের সাথে থাকতে পারবেন না দেখেন কয়েকদিন পরে গিয়ে দেখেন এমন দেখবেন আমি আলেমরা এখানে আসে জন্য খুব বেশি বলবো না কোন এমন বহু মসজিদের ইমাম সাহেব আছে বেতন পায় ছয় হাজার টাকা কিন্তু বাবা আমার সুন্দর করে থাকে চুকে থাকে আবার বহু উচ্চ শিক্ষিত আছে লাখ লাখ টাকা বেতন পায় এরপরে বাবা আমার কোনো খবর না